হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে যাব Denmark এর একটা সুপার মার্কেটে, কিছু সবজিপাতি কেনার ছিল, তো ভাবলাম তোমাদেরকে দেখাই যে দেশের আর এখানকার সবজিপাতির মধ্যে দামের কতটা তফাৎ। তো একেবারে দেখা হবে সুপার মার্কেটে গিয়েই। যেহেতু সবজিপাতি কিনবো, একেবারে সুপার মার্কেটে ঢুকেই চলে এসেছি শাকসবজির কাউন্টারে। প্রথমে ঢুকতেই দেখতে পেলাম এখানে টমেটো রাখা, যেগুলো হচ্ছে গিয়ে প্রাইস হাফ কিলো সাত ক্রোনার করে, ইন্ডিয়ান টাকায় যেটা আশি টাকার মতো। পাশেই রাখা ছিল শসা, যেগুলো ছিল পার স্টিক সাত ক্রোনার করে, ইন্ডিয়ান টাকায় আশি টাকা। শসাগুলোর গায়ে দেখতে পাচ্ছ ড্যানিশ ফ্ল্যাগ লাগানো, তার মানে এগুলো অন্য কোথাও থেকে এক্সপোর্ট করা হয়নি, Denmark এরই। সাথে ছিল এই যে শিমলা মির্চগুলো, যেগুলো ছিল টোয়েন্টি ক্রোনার করে, মানে পার প্যাকেট টোয়েন্টি ক্রোনার করে, যেটা ইন্ডিয়ান টাকায় দাঁড়ায় দুশো চল্লিশ টাকার মতো। তারপর চলে এলাম এই যে ব্রোকলি। ব্রোকলি হচ্ছে গিয়ে ষোলো ক্রোনার করে, যেটা ইন্ডিয়ান টাকায় দাঁড়ায় একশো নব্বই টাকার কাছাকাছি পার স্টিক, মানে বলতে গেলে একটা ব্রোকলি হচ্ছে গিয়ে একশো নব্বই টাকার কাছাকাছি। Denmark এর প্রত্যেক কটা স্টোরেই যেটা অ্যাভেলেবেল, আমার ফ্রিজেও যেটা অ্যাভেলেবেল থাকে সর্বদা, সেটা হলো ব্রোকলি। তো আমিও একটা ব্রোকলি এখান থেকে নিয়ে নিয়েছি। ও আগে থেকে কিছু জিনিস নিয়ে নিয়েছে, যেটা হলো কেক আর চকলেট। চকলেটটা অবশ্যই আমার জন্যই নিয়েছে। তারপর চলে আসলাম এই যে গাজরগুলো দেখতে পাচ্ছ, এগুলো পার প্যাকেট ষোলো ক্রোনার করে, ইন্ডিয়ান টাকায় যেটা দাঁড়ায় সেটা হলো একশো নব্বই টাকার কাছাকাছি। একটা প্যাকেটেই ধরতে গেলে দশ থেকে বারোটা গাজর থাকে। তারপর গাজরের সাইডে রাখা পেঁয়াজ, এখানে দু রকমের পেঁয়াজ পাওয়া যায়, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে এই যে সাদা মতো দেখতে এগুলো। এগুলো হচ্ছে এগারো ক্রোনার করে হাফ কেজি, যেটা ইন্ডিয়ান টাকায় দাঁড়ায় হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকার কাছাকাছি। তারপর চলে এলাম আলুর কাউন্টারে। আমরা বাঙালিরা সব তরকারিতে মাখো মাখো ভাবটা আনার জন্য কিন্তু আলুটাকেই ইউজ করে থাকি। আলুর প্রাইস হচ্ছে গিয়ে টোয়েন্টি ক্রোনার, যেটা ইন্ডিয়ান টাকায় দুশো কুড়ি টাকার কাছাকাছি। আর Denmark এ আসার পর যে সবজির নাম আমি আগে জানতে পারলাম সেটা হলো আলু। ড্যানিশ ভাষায় আলুকে বলা হয় কার্টফলার। তারপর বেগুনের দামটা শুনে নাও। বেগুনের দামটা হচ্ছে গিয়ে পার পিস দশ ক্রোনার করে, ইন্ডিয়ান টাকায় যেটা দাঁড়ায় একশো দশ টাকার কাছাকাছি। এই যে এখানে দেখতে পাচ্ছ পালং শাক, যেটা ছিল টেন ক্রোনার করে, মানে একশো দশ টাকারই কাছাকাছি। এটা মনে হয় না রান্না করলে একবেলার বেশি দুবেলা হবে, যেহেতু শাক রান্না করলে এমনিতে কমে যাবে। আর তোমাদেরকে যে কটা জিনিস দেখাচ্ছি সবগুলো তো আর কিনবো না, আমি কিছু সবগুলো জিনিস দেখিয়ে দিচ্ছি, আর এদিকে ও যা যা লাগবে সবগুলো নিয়ে নিচ্ছে। তারপর আমি চলে এলাম এই যে দেখতে পাচ্ছ মাশরুম কাউন্টারে। মাশরুম হচ্ছে গিয়ে ষোলো ক্রোনার করে পার প্যাকেট, ষোলো ক্রোনার, ইন্ডিয়ান টাকায় যেটা দাঁড়ায় একশো নব্বই টাকার কাছাকাছি। আর এই মাশরুমগুলোর সাইডে রাখা ছিল ছোটো মাশরুমগুলো, সেগুলো কিন্তু এই মাশরুম থেকে এক ক্রোনার কম, মানে এই মাশরুমগুলো ষোলো ক্রোনার, ওই মাশরুমগুলো হচ্ছে গিয়ে পনেরো ক্রোনার। এখানে প্যাকেটে যতগুলো জিনিসই আছে সবকটা জিনিসের গায়ে কিন্তু কত গ্রাম আর কোথায় থেকে এক্সপোর্ট হয়েছে বা ল্যান্ড কোথায় সব কিছু কিন্তু ডিটেলসে দেওয়া থাকে। তো আমিও নিয়ে নিয়েছি একটা মাশরুমের প্যাকেট। তারপর মাশরুমের সাথে দেখতে পেলাম এই যে ব্রোকলিগুলো, এগুলো আগের ব্রোকলিগুলো থেকে কিছুটা বড়, তাছাড়া দাম একটু কম। হাতে নিয়েই বুঝতে পারলাম এগুলো এসেছে খানিকটা বেশ কিছুদিন হয়েছে, সেজন্য একটু ফুটে গেছে, দামটাও কমিয়ে দিয়েছে। তো আমি যেহেতু বেশি দিন রাখবো না সেই জন্য আমি এখান থেকে দুটো নিয়ে নিয়েছি, আর আগেরগুলো আগের জায়গায় রেখে দিয়েছি। মাশরুম নিয়ে একেবারে চলে আসলাম মাশরুমের বড় বোন ফুলকপির কাছে। ফুলকপি হচ্ছে গিয়ে ষোলো ক্রোনার করে পার পিস, মানে একটাই ফুলকপি ষোলো ক্রোনার, ইন্ডিয়ান টাকায় যেটা দাঁড়ায় একশো নব্বই টাকা। তারপর তখন যে বললাম না এদিকে দু রকমের পেঁয়াজ পাওয়া যায়, এই যে লাল পেঁয়াজ, এগুলোর দাম হচ্ছে হাফ কেজি আট ক্রোনার। এই লাল পেঁয়াজগুলো কিন্তু সাদা পেঁয়াজগুলোর থেকে দাম একটু কম, পাঁচশো গ্রাম হচ্ছে গিয়ে নব্বই টাকা। তারপর নিলাম এই যে ব্রেডটা দেখতে পাচ্ছ, ব্রেডও একটা নিয়ে নিয়েছি। ব্রেডটার দাম নিয়েছে একশো চল্লিশ টাকার কাছাকাছি। আর আজকে দেখলাম সবুজ কালার যে ক্যাপসিকাম সেটা নেই, শেষ হয়ে গেছে। এখানে ছিল রেড কালার আর ইয়েলো কালার, যেগুলোর দাম ছিল সাত ক্রোনার, মানে একটাই ক্যাপসিকাম হচ্ছে গিয়ে সাত ক্রোনার, ইন্ডিয়ান টাকায় যেটা হচ্ছে আশি টাকা বা নব্বই টাকার কাছাকাছি। তো আমি নিইনি, যদিও সবুজটা থাকলে অবশ্যই নিতাম। লাস্ট যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে মূলোগুলো, পার স্টিক আট ক্রোনার করে, মানে নব্বই টাকার কাছাকাছি। আমাদের লোকাল ভাষায় যেটাকে বলে এক মুঠো বা এক মুঠা মূলো নব্বই টাকার কাছাকাছি। এগুলো হাতে নিয়েই বুঝতে পারলাম যে এগুলো এসেছে বেশ খানিকটা দিন হয়েছে, সেই জন্য দেখেই বুঝতে পারছো পাতাগুলো শুকিয়ে গেছে, দামটাও কমিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।